বিকাশ থেকে আপনি চাইলে 500 টাকা থেকে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। সো কিভাবে লোনটা নেবেন আমি আপনাদেরকে একদমই স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সো আপনি হচ্ছে শুরুতেই আপনার মোবাইল ফোনের মধ্যে চলে আসবেন, আসার পরে বিকাশ অ্যাপটিকে এখানের মধ্যে আপনি নিয়ে আসবেন ক্লিক করে। নিয়ে আসার পরে এটাকে হচ্ছে আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে হচ্ছে দেখেন লোন নামে একটা অপশন রয়েছে, এখানে যদি সেটা না পান তাহলে আরো দেখুন যদি ক্লিক করুন তাহলে এই লোন অপশনটি আপনি পেয়ে যাবেন। সো আপনি হচ্ছে এই লোন অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। লোন অপশনের মধ্যে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এইখানে হচ্ছে বর্তমানে 500 টাকা লোন পাচ্ছি। সো এখানে হচ্ছে আপনার ক্ষেত্রে 1000 টাকা থাকতে পারে, 10,000 টাকা থাকতে পারে, এখানে যে 50,000 টাকা থাকবে এরকম কিন্তু না। সো আপনার কিন্তু 50,000 টাকাও কিন্তু সর্বোচ্চ থাকতে পারে। সো এটা হচ্ছে আপনি কতটা লেনদেন করেন এবং আপনি কতটা বিকাশে অ্যাক্টিভ রয়েছেন এটার উপর নির্ভর করে। আবার সবার ক্ষেত্রে এই লোনের অপশনটি না আসতে পারে। এখানে হচ্ছে আপনি লোন নেওয়ায় আগ্রহী হওয়ার জন্য ধন্যবাদ, অথবা এখানে দুঃখিত আপনি লোন নিতে পারবেন না, এরকম কিন্তু অপশন থাকতে পারে। সো যদি এরকম অপশন থাকে তাহলে আপনি কিভাবে এখানে লোনের অপশনটি চালু করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও শেষে জানাবো। সো এখন হচ্ছে আপনার এই যে এখানে লোনের লিমিটটা রয়েছে, যত রয়েছে এক একজনের এক একভাবে থাকতে পারে। এখন হচ্ছে আমার এখানে 500 টাকা রয়েছে, আমি যত টাকা মন চাই তত টাকা কিন্তু নিতে পারবো, ঠিক আছে। এখানে যদি আমি আগে লোন নিয়ে থাকি তাহলে উপরে দেখতে পাবেন এখানে হচ্ছে আমি কোনো লোন নেইনি, কোনো লোন নেই, এবং সেটা হচ্ছে নিলে আপনি পরিশোধ করতে পারবেন। তো এখন হচ্ছে আমরা লোন নেওয়ার জন্য লোন নিলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে এখন আপনার যদি 5,000, 10,000, 20,000, 15,000 এইরকম যদি থাকে তাহলে আপনি চাইলে যে কোনো অ্যামাউন্ট নিতে পারেন, চাইলে সবগুলো একসাথে নিতে পারেন, আবার চাইলে আপনার যতটা মন চায় ততটা কিন্তু নিতে পারেন। সো আমি হচ্ছে এখানে এই যে 500 টাকা দেখতে পাচ্ছেন আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য, এখানে হচ্ছে আমি 300 টাকা হচ্ছে লোনটা নেব, ঠিক আছে। সো 300 টাকা কিন্তু আসবে না, সর্বনিম্ন হচ্ছে 500 টাকা লোন নিতে পারবেন, ঠিক আছে। এর নিচে চাইলে নিতে পারবেন না। সো আমি হচ্ছে এখানে 500 টাকাটা সিলেক্ট করে দেবো। এই যে দেখেন সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে এগিয়ে যান, আমি এখন ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখেন এইখানে হচ্ছে এখন বিস্তারিত দেখাচ্ছে পরিশোধের তারিখ প্রতি মাসের 18 তারিখ কিন্তু আমাকে এই লোনটা পরিশোধ করতে হবে, ঠিক আছে। আপনি যদি বেশি নিয়ে থাকেন তাহলে এখানে কিস্তি আকারে দেখাবে, মানে কোন তারিখ থেকে কোন তারিখ আপনি কিস্তি পরিশোধ করবেন সেটা কিন্তু আপনি দেখতে পাবেন যদি এটা বেশি লোন নিয়ে থাকেন, ঠিক আছে, বেশি টাকা হয়ে থাকলে। সো আমার যেহেতু মাত্র 500 টাকা, সো এখানে হচ্ছে আজকে 18 তারিখ, আমি যদি আগামী মাসের 18 তারিখে এটা পরিশোধ করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে, অথবা এর আগে যদি আমার টাকা চলে আসে তাহলে কিন্তু আমি এটা পরিশোধ করে দিতে পারি। তারপর হচ্ছে এখানে লোন নিয়েছে 500 টাকা, ব্যাংকের প্রসেসিং ফি মানে 2 টাকা হচ্ছে এখান থেকে ব্যাংক কাটবে। তারপর হচ্ছে প্রাপ্ত অ্যামাউন্ট আপনি হচ্ছে 497 টাকা, এখানে কিন্তু ব্যাংকের একটা লাভ রয়েছে। তারপর হচ্ছে এখানে কিস্তি পরিশোধের প্ল্যান, মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট এই যে 560 টাকা, অর্থাৎ আপনি যদি ওই এক মাস পরে গিয়েই এটা পরিশোধ করেন, আর যদি আপনি এটা 7 দিন বা 2-3 দিন আগে পরিশোধ করে দেন তাহলে কিন্তু আপনাকে তেমন একটা এখানে ইন্টারেস্ট দিতে হবে না। যত তাড়াতাড়ি পরিশোধ করবেন তত কিন্তু ইন্টারেস্ট আপনাকে কম দিতে হবে। সো মোট ইন্টারেস্ট হার হচ্ছে 7.75। সো এটা যদি আপনি বুঝে যান তারপর হচ্ছে নিচে এগিয়ে যান ক্লিক করে দিবেন। সো আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখে এখান থেকে ব্যাক দিয়ে, এই যে লোনটা হচ্ছে সিটি ব্যাংক দিচ্ছে, বিকাশ কিন্তু দিচ্ছে না, বিকাশের মাধ্যমে সিটি ব্যাংক দিচ্ছে। সো আপনি এটা বুঝতে পেরেছেন। তারপরে এগিয়ে যান, আবারও ক্লিক করবো, ক্লিক করবো, দেখেন এখানে হচ্ছে বিশেষ দৃষ্টি আকর্ষণ কিছু হচ্ছে এখানে শর্তাবলী রয়েছে। সো আপনার যদি সময় থাকে আপনি এগুলো একটু পড়ে নেবেন। সো আমি হচ্ছে এগুলো পড়ে নিয়েছি, পড়ে নিলে হচ্ছে আপনি অনেক কিছু জানতে পারবেন। সো এগুলো পড়া হয়ে গেলে তারপর হচ্ছে সম্মতি দিনে আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন এখন হচ্ছে আপনি এখানে সবকিছু দেখতে পাবেন। এখন আপনার এখানে পিন নাম্বারটা দিতে বলতেছে বিকাশের, ওকে। সো আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে নিচে পিন কনফার্ম করুন এরকম একটা অপশন পেয়ে যাবেন, আপনি হচ্ছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখান থেকে নিচে লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, উপরে দেখতে পাবেন লোন নিশ্চিত করুন, অর্থাৎ আপনি এখন লোনটা নেবেন। সো যেভাবে হচ্ছে আপনি রিচার্জ করেন বা সেন্ড মানি করেন অথবা ক্যাশ আউট করেন, ঠিক সেভাবে এখানে হচ্ছে কয়েক সেকেন্ড টিপে ধরে রাখবেন, তারপর হচ্ছে এটা প্রসেসিং হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি কিন্তু মেসেজ চলে এসেছে আমার এখানে হচ্ছে এখন লোনটা মুহূর্তেই চলে আসলো। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে আপনার লোন সফল হয়েছে। তারপর এখানে আপনি সবকিছু দেখতে পাবেন। এখন হচ্ছে হোমে ফিরে যাই, এখানে ক্লিক করে দেবো। সো এখন হচ্ছে আমাদের লোনটি নেওয়া একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। সো আপনার যদি লোনের অপশনটি না আসে, এখানে যদি দুঃখিত দেখায় অথবা যদি আপনি লোন নিতে আগ্রহী হওয়ায় ধন্যবাদ এরকম দেখায়, অর্থাৎ আপনার লোনের অপশনটি নেই, তাহলে আপনি কিভাবে লোনের অপশনটি চালু করবেন এই নিয়ে কিন্তু আমাদের অলরেডি 2-3টা ভিডিও রয়েছে, একদমই এখানে ফুল সমাধান দেওয়া রয়েছে, কোথায় কি করতে হবে আপনাকে আপনি এই ভিডিওগুলো দেখে নেবেন। আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ইন স্ক্রিনে দিয়ে দেবো, উপরে হচ্ছে আপনি আই বাটনে পেয়ে যাবেন। সো আপনি সব কিছু দেখে একটু সময় নিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন। সো এইগুলো দেখে আপনি হচ্ছে বিকাশের লোনের অপশনটা চালু করে নেবেন, ঠিক আছে। এরপর যদি লোনের অপশনটা চলে আসে আপনার কাছে, তাহলে আপনিও ঠিক সেম ভাবে 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত কিন্তু বিকাশ থেকে লোন নিতে পারবেন। সো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিও থেকে আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিও একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো আর গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।